গায়রত কি? গায়রত মূলত ব্যক্তিত্ববোধ, আত্মসম্মান বোধ, বিশেষ কারণে রাগান্বিত হওয়া, সাহস করা, জেগে ওঠা, বিদ্রোহ করা, উত্তেজিত হওয়া ইত্যাদি। এটি বিভিন্ন স্থানে বিভিন্ন অর্থ বহন করে। তবে আত্মসম্মান বোধ এবং অহংকার এক নয়, তারা দুটি আলাদা বিষয়। যে জাতির পুরুষের মাঝে গায়রত থাকে, সে জাতির নারীদের মাঝে পবিত্রতা থাকে। আমাদের পূর্বপুরুষদের দিকে তাকালে দেখতে পাই, তারা তাদের বোন, কন্যা, স্ত্রীদেরকে প্রোটেক্ট করতেন নিজেদের পুরুষত্ব দিয়ে। কোনো পরপুরুষ তাদের ধারে কাছেও আসতে পারতেন না। সেই মহিয়সী নারীরাও ছিলেন গায়রতওয়ালা, অনন্যা ও পবিত্রা। তারা ছিলেন ঝিনুকের ভেতর থাকা মুক্তার ন্যায়। চলুন জানি সাহাবীদের দৃষ্টিতে গায়রত কি। একদিন এক ব্যক্তি আলী ইবনু আবি তালিব রাদিয়াল্লাহু আনহুকে তার স্ত্রীর বিষয়ে জিজ্ঞেস করেন। তিনি উত্তরে রাগান্বিত হয়ে বলেন, যদি তোমার রক্ত হালাল হতো তাহলে আমি তরবারি দিয়ে তোমার মাথা কেটে ফেলতাম। আরও একটি ঘটনা মক্কায় ঘটেছিল। একদিন এক মুশরিক তার উট জবাই করছিল। তাকে প্রশ্ন করা হয়, আপনার টাকার প্রয়োজন হলে উটটি বিক্রি করতে পারতেন। তখন সে উত্তর দেয়, এই উটের উপর আমার মহিলারা বসত, বিক্রি করলে অন্য পুরুষ বসবে, যা আমি সহ্য করতে পারবো না, তাই আমি উটটি বিক্রি করব না। এটা ছিল এক গায়রত, যেটি এক মুশরিকের মধ্যেও ছিল। অথচ আমাদের বর্তমান সমাজের পুরুষেরা কিভাবে নিজেদের গায়রত হারিয়েছে। আজকাল সমাজের পুরুষদের থেকে গায়রত যেন হারিয়ে গিয়েছে। এ কারণেই নারীদের থেকে পবিত্রতা বিলুপ্ত হয়েছে। নারীদের অভিভাবক বাবা, ভাই ও স্বামীরা যেন আজ সবাই দায়ুস হয়ে গেছে। তাই তো নারীরা পানির মতো সস্তা হয়ে পড়েছে। যেখানে সেখানে তারা জিনা ব্যভিচার করে বেড়াচ্ছে, দেখার যেন কেউই নাই। হায় আফসোস, স্বাধীনতা ও আধুনিকতার নামে তারা মুক্ত আকাশে উড়ে বেড়াচ্ছে, যেখানে তাদের ঘিরে আছে লম্পট শকুনের দল। আর তাদের পুরুষেরা নিজেদের আত্মসম্মানবোধ বিলীন করে দিয়ে পুরুষত্ব হারিয়ে ঘুরে বেড়াচ্ছে অন্য নারীদের পিছনে। বর্তমান সময়ে একাধিক পুরুষ তাদের স্ত্রীর বেপর্দা ছবি ফেসবুকে আপলোড দেয়। এটা তাদের জন্য কোনো সমস্যা নয়। তারা নিজের বউকে বন্ধুর কাছে দেখিয়ে পরে হাস্যরস করে। আবার স্ত্রীর ছবি অন্যদের চোখের খোরাক বানিয়ে তারা নিজেকে স্বাভাবিক মনে করে। কিন্তু এক সময় সাহাবী, মুশরিকরা, এমনকি সাধারণ মানুষও গায়রতের গুরুত্ব বুঝত। আমাদের বর্তমান সমাজের পুরুষরা গায়রত কি তা জানে না। এটা খুবই দুঃখজনক। গায়রতহীন পুরুষের শাস্তি কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গায়রতহীন পুরুষরা সবাই দাইয়ুজ, তারা জান্নাত পাবে না। জান্নাত তো পাবেই না, জান্নাতের গন্ধও পাবে না। এটাই হলো গায়রতহীন পুরুষের পরিণতি। আর দুনিয়ার জীবন তো শুধু ধোকার সামগ্রী ছাড়া আর কিছুই নয়। এখন আমাদের সময় এসেছে গায়রতের গুরুত্ব উপলব্ধি করা, নিজের ব্যক্তিত্ব ও স্ত্রীর সম্মান রক্ষা করা। সাহাবীদের মতো, মুশরিকদের মতো গায়রতের মূল্য বুঝতে হবে এবং এই মূল্য আমাদের জীবনেও প্রয়োগ করতে হবে। ইয়া রব, সবাইকে গায়রত বোঝার তৌফিক দান করুন।
গায়রত নিজেকে সম্মানিত রাখা, পরিবারের নিরাপত্তা ও মর্যাদা রক্ষা করা। আজকের যুগে যখন সবকিছুই পরিবর্তন হচ্ছে, আমাদের নিজেদের ঐতিহ্য এবং মূল্যবোধের দিকে নজর দিতে হবে। পুরুষরা যেন জানে, গায়রত শুধু ব্যক্তিগত বিষয় নয়, এটি একটি সমাজের মূল ভিত্তি। আল্লাহ আমাদের পুরুষদের গায়রতওয়ালা ও নারীদের আত্মমর্যাদাবোধ সম্পন্ন হওয়ার তৌফিক দান করুন। কমেন্টে আমিন লিখতে ভুলবেন না।